হ্যালো শ্রোতারা, কেমন আছেন সবাই? আজকে কিন্তু আবারও নিয়ে আসলাম গল্পের তৃতীয় পর্বটি। তো চলুন গল্পে ফিরে যাক। এভাবে কয়েকবার হওয়ার পর ম্যাম কিছুটা বিরক্তি ভাব নিয়ে আমার দিকে তাকালেন আর বললেন, হ্যালো মিস্টার, হয় আপনি যান, না হয় আমাকে যাওয়ার রাস্তা দিন। আমি ওর দিকে অসহায় দৃষ্টিতে তাকালাম, বললাম, আরে ম্যাম, আমি তো রাস্তা দিতে চাইছি, কিন্তু আমি যেদিকে সরে যাই আপনি তো সেদিকেই সরে যাচ্ছেন। আমি সেদিকে সরে যাচ্ছি মানে? আপনি ভালোভাবে সরে দাঁড়ালেই তো হয়। আমি বিড়বিড় করে বললাম, আপনি ভালোভাবে একদিকে রাস্তা দিলেই তো হয়। ম্যাম বলে উঠলেন, কিছু বললেন কি? আমি পোকা মার্কা হাসি দিয়ে বললাম, না না ম্যাম, কিছু না। এনিওয়ে, রাস্তা দিন। ওকে ওকে, কথা বাড়িয়ে লাভ নেই, আমি ডান দিকে সরছি, আপনি বাম দিকে চলে যান ম্যাম। রাস্তা দেওয়ার পর ম্যাম ওনার মতো আর আমি আমার মতো চলে আসলাম। বাসায় এসে কলিং বেল চাপতেই মা এসে দরজা খুলে দিল। আমি মাকে দেখেই বললাম, এ কি মা, তুমি দরজা খুলতে খুলতে আসলে কেন? নেহা নেই? নেহা কই গেল? মা বললেন, তোর পাগলি বোনটা রান্না করতেছে, তাই আমি দরজা খুলতে এলাম। আমি জুতো খুলতে খুলতে বললাম, আচ্ছা নেহাকে বলো এক গ্লাস জল দিতে। মা বললেন, তুই হাত মুখ ধুয়ে তোর রুমে যা, আমি নিয়ে আসছি। আমি বললাম, আরে মা, নেহাকে বলো না, তোমার শরীর এমনিতেই ভালো না, রেস্ট নিবে তা না। আরে মা বললেন, আহা তুই যা তো, আমি আনছি। মা আমাকে আর কিছুই বলতে দিল না, জল আনতে গেল। একটু পর আমি সোফায় হেলান দিয়ে বসেছিলাম, তখন মা জল নিয়ে আসলো। গ্লাসটা হাতে নিয়ে আমি বললাম, মা তোমাকে না ডক্টর রেস্ট নিতে বলল? মা বলে উঠলেন, ধুর, কিচ্ছু হবে না, নেহাই বা একা একা আর কত করবে বল, আমি টুকটাক কাজ তো করতেই পারি। আমি বললাম, না তোমাকে কোনো কাজ করতে হবে না। জলটা খেয়ে আমি বললাম, আমি আর নেহা আছি তো মা।
তোদের উপর খুব চাপ পড়ছে না রে, বিশেষ করে তোর উপর। সংসারের খরচ, নেহার লেখাপড়ার খরচ আর আমার চিকিৎসার খরচ, আরও তো মাঝে মধ্যে অতিরিক্ত খরচ আছেই। তোদের বাবা বেঁচে থাকলে হয়তো। আমি মায়ের কথাটা সম্পূর্ণ করতে দিলাম না। উঠে গিয়ে মায়ের দু কাঁধে হাত রেখে হাসি মুখ করে বললাম, আরে ধুর মা, এমন কিছু না। আর বাবার আশীর্বাদ তো সবসময় আমাদের সাথে আছেই, তুমি অযথা চিন্তা করবা না, ওকে? মা না চাইতেও একটা ছোট্ট হাসি দিলেন। তারপর আমার কপালে হাত বুলিয়ে দিলেন। মাথায় হাত বুলিয়ে বুলিয়ে বললেন, তোরা অনেক বড় হো বাবা, তোমার আর বাবার আশীর্বাদ যখন আমাদের সাথে আছে তখন আর কোনো কিছুর দরকার নেই মা। মাকে জড়িয়ে ধরিয়ে আমি কিছুক্ষণ বসে থাকলাম। মা বলল, হুম, পাগল একটা। আমি মাকে ছেড়ে দিয়ে এবার একটা হাসি দিলাম। মা জানো, আজকে আমাদের অফিসে নতুন এমডি ম্যাম জয়েন করেছে। মা বললেন, ও মেয়ে? হুম মা, দেখতে একদম ডানা কাটা পরীর মতো। মা একটা হাসি দিলেন, ম্যামকে রেসপেক্ট করবি বুঝলি? হুম মা, খুব ভালো কইরাই করমু। এমন সময় নেহা দৌড়ে এলো আর বলল, দাদা আমার চকলেট এনেছিস? ব্যাগ থেকে চকলেট বের করে, জি মহারানী, এই নিন আপনার চকলেট। নেহা জড়িয়ে ধরে বলল, আমার সুইট দাদাভাই। হ্যাঁ, আমার কিউট পাগলি বোনটা। দাদাভাই, আজকে তোর ফেভারিট রান্না করেছি। আমি বললাম, বা, তাহলে তো আজকে জমিয়ে খাওয়া হবে। হুম, আচ্ছা যা, তুই এখন পড়তে বস। হ্যাঁ যাচ্ছি দাদাভাই। নেহা ওর রুমে গিয়ে পড়তে বসলো, মাও গিয়ে শুয়ে পড়লো, আর আমি সোফায় বসে বসে টিভি দেখতে লাগলাম আর স্নেহার কথা ভাবতে লাগলাম। রাতে খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়লাম। পরদিন সকালে নেহার ডাকে ঘুম ভাঙলো। আমার কাঁধে হাত দিয়ে বলল, এই দাদা ভাই, ঘুম থেকে উঠবি না? আমি বললাম, হুম।
সে আবার ডাকলো আমাকে, এই ভাই, তোর অফিস নেই আজকে? আমি ঘুমের ঘোরে বললাম, আছে তো, সকালে। আরে তাহলে উঠছিস না কেন? আহা নেহা, মাঝরাতে এসে কি শুরু করলি এসব? আমি বিরক্তির সুরে নেহাকে বললাম। নেহা আচমকা আচরিত হয়ে বলল, এই মাঝরাত মানে? এত বেলা হয়েছে, সে খেয়াল আছে তোর? কই কত বেলা হলো? আমি ঘুমুম চোখে ঘড়ির দিকে তাকালাম। ঘড়ির দিকে তাকিয়ে আমার চোখ ছানা বড়া হয়ে গেল। হায় হায়, এ তো দেরি হয়ে গেছে। আমি লাফ দিয়ে বিছানা থেকে উঠে গেলাম আর নেহাকে বকতে লাগলাম, এই শয়তান্নি, এত দেরি করে ডাক দিলি কেন? হ্যাঁ, আর একটু আগে ডাক দিতে পারলি না? শয়তান, নিজেরই তো খেয়াল নেই, আর এখন আমি তোকে আমাকে দোষ দিচ্ছিস তুই? হ্যাঁ, আমি ডাকলাম তোকে এত ইসে করে, আর তুই আমাকে এখন দোষ দিচ্ছিস। একটু আগে ডাক দিলে কি দোষ হতো তোর? চুপ শয়তান, তুই কি আমাকে ডাক দিতে বলেছিলি? এখন যে ডাক দিলাম তার জন্য তো ধন্যবাদও দিচ্ছিস না, উল্টো রাগারাগি করছিস। উপকারে ঘাড়ে লাথি। হ্যাঁ, আমি আর কোনো কথা না বলে সোজা ওয়াশরুমে ঢুকে পড়লাম। নেহা বলল, শয়তান তাড়াতাড়ি কর। নেহার রাগ নিয়ে দেখিয়ে রাগ আমাকে এত দেখালো নেহা, তার রাগ মাথায় চড়ে বসলো। সে রাগ নিয়েই আমার রুম থেকে চলে গেল। আমি তাড়াতাড়ি করে রেডি হলাম। অবশেষে টাই আর ব্যাগটা হাতে নিয়েই ছুটলাম। বাসা থেকে বেরিয়ে যাব এমন সময় নেহা পিছু ডাকলো, এই তুই খেয়ে যাবি না? না, টাইম নেই, অফিসে গিয়ে কিছু খেয়ে নেব, তুই খেয়ে নে। নেহা আর কোনো উত্তর দিল না। বুঝলাম সকালে রাগারাগি করার জন্য একটু অভিমান করেছে, কিন্তু এখন তো অভিমান ভাঙানোর টাইম নেই, অনেক দেরি হয়ে গেছে। এটা ভেবে নিজেরও মনটা খারাপ হয়ে গেল। মুখটা কালো করে অফিসের দিকে রওনা হলাম। গাড়িটা রিপেয়ার করাতে দিয়েছি, তাই এখন রিক্সা বা অন্য কিছু দিয়েই যেতে হবে অফিসে।
দ্রুত হেঁটে মেন রাস্তায় গেলাম। ভাগ্যক্রমে কিছুক্ষণ পরে একটা রিক্সাও পেয়ে গেলাম। তাড়াতাড়ি করে রিক্সায় উঠলাম। রিক্সা চালককে যতটা সম্ভব দ্রুত রিক্সা চালাতে বললাম, কিন্তু মাঝ রাস্তায় গিয়ে দেখি অনেক লম্বা ট্রাফিক জ্যাম। হায় রে, একেই তো দেরি করে ঘুম থেকে উঠলাম, এমনিতেই অনেক দেরি হয়ে গেছে, আর তার উপর এই ট্রাফিক জ্যাম, আরও দেরি। উফ, মরার উপর খাড়া ঘা। জ্যামের কারণে আরও 10 মিনিট লেট হয়ে গেল। অফিসে পৌঁছেই তাড়াতাড়ি করে রিক্সা থেকে নামলাম। তাড়াহুড়ো করে নামতে গিয়েই শার্টটা, ডান হাতটা কিছুটা ছিঁড়ে গেল। ওদিকে আর খেয়াল না করে রিক্সা চালককে ভাড়াটা দিয়ে অফিসে ঢুকলাম। মনে মনে আল্লাহকে ডাকলাম, আজকের মতো যাতে বাঁচিয়ে দেয়, আর কখনো দেরি করব না। বিড়বিড় করে এসব বলতে বলতে অফিসে ঢুকলাম। কিন্তু হায় বিধিভাম, অফিসে ঢুকেই এমডি ম্যামের সামনে পড়ে গেলাম। এতক্ষণ খুব দ্রুত অফিসে ঢুকছিলাম, কিন্তু এমডি ম্যামকে সামনে চোখে চট করে থমকে দাঁড়ালাম। এমডি ম্যাম তো আমার সামনে দাঁড়িয়ে আছেন। ম্যাডাম আমার দিকে অগ্নিদৃষ্টিতে তাকিয়ে আছেন আর বললেন, এই যে মিস্টার মাহিন, এটা কি আপনার শ্বশুর বাড়ি যে যখন ইচ্ছা তখন আসবেন? আমি বিড়বিড় করে বলতে লাগলাম, হ্যাঁ সেটাই তো মনে হয়। ম্যাম বলে উঠলেন, কি? না ম্যাম, কিছু না, সরি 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 বললেই কি হয়ে যায় সব কিছু? হ্যাঁ না ম্যাম, আসলে আজকে। ম্যাম বলে উঠলেন, শাট আপ, কোনো এক্সকিউজ শুনতে চাই না আমি, ওকে? Okay ma'am. আর এ কি, আপনার শার্টটা ছেঁড়া কেন? আসলে ম্যাম, তাড়াহুড়া করে আসতে গিয়েই একটা কাজও কি ভালো করতে পারেন না? হ্যাঁ, আপনি একটা কাজ ভালো করতে পারেন না আপনি? আসলে ম্যাম, শুনুন, আনপাংচুয়ালিটি আমার একদম পছন্দ নয়। Sorry again ma'am, next time যেন আর এরকম দেরি না হয়। যান, নিজের ডেস্কে যান।
আমি আর কিছু না বলে মাথা নিচু করে নিজের ডেস্কে চলে আসলাম। ব্যাগটা রেখে ম্যাডামের দিকে আর চোখে তাকালাম। দেখলাম ম্যাডাম রাগ দেখিয়ে নিজের ক্যাবিনে ঢুকছেন। আমি চেয়ারে এসে বসতেই নাজমুল ডাক দিল, কে রে, তোর এত দেরি হলো কেন আজকে? আরে আর বলিস না, ঘুম থেকে উঠতেই দেরি হয়ে গেছে, তার উপর আসার সময় ট্রাফিক জ্যামে ফেসে গেলাম তাই। ও, এমডি ম্যাম তো তোর কথা জিজ্ঞেস করছেন। কি জিজ্ঞেস করছেন রে? এত উত্তেজিত হচ্ছিস কেন? ম্যাম জিজ্ঞেস করেছেন এই ডেস্কে কে বসে, তারপর আমি তোর কথা বললাম। ও হ্যাঁ, তারপর বলল তুই এখনো আসিসনি কেন, আর এত দেরি করলি কেন, নাকি পরের দিন থেকে ডেস্কে অ্যালাউ করবে না? ও ধুর, আমি ভাবছিলাম ম্যাম আমার ব্যাপারে কি জানি কি হয়তো জিজ্ঞেস করেছে, কিন্তু এখন তো দেখি তেমন কিছু না। কি রে, কি ভাবছিস? নাজমুল বলে উঠল। আমি বললাম, না রে কিছু না। আচ্ছা নে, এখন কাজে মন দে। হুম। কিছুক্ষণ পর কম্পিউটারে একটা প্রজেক্টের কাজ হ্যান্ডেল করতে করতে মাথা ধরে গেল। কাজের মাঝখানে এক গ্লাস জল খেয়ে মাত্র চেয়ারে একটু হেলান দিলাম, এমনি এমডি ম্যাম এসে হাজির। বললেন, মিস্টার মাহিন, এটা কি আপনি আপনার আরাম করার জায়গার মনে হচ্ছে? আমি তাড়াতাড়ি করে চেয়ার থেকে উঠে বসলাম। ম্যাম বললেন, কি হলো? না ম্যাম, আসলে। আপনি এত এক্সকিউজ দেখাতে চান কেন? হ্যাঁ, এসব কিন্তু আমার পছন্দ নয়। আমি মাথা নিচু করে থাকলাম। আর ছেঁড়া শার্টটা এখনও পরে আছেন? ম্যাম, আমি তো আর এক্সট্রা কোনো শার্ট নিয়ে আর অফিসে আসি না। তো কি হয়েছে? মাথার মগজটাও কি নিয়ে আসেন না নাকি? কেন ম্যাম?
কেন মানে? শার্টের ছেঁড়া জায়গাটা স্ট্যাপলার মারুন। হ্যাঁ? ম্যামের কথাটায় আমি একটু অবাক হয়ে গেলাম। এ কি, হ্যাঁ হ্যাঁ করে আছেন কেন? ম্যাম বলে উঠলেন। ম্যাম, আমি তো কখনো শার্টে স্ট্যাপলার মারিনি। তো কি হয়েছে, আজকে মারবেন? ছেঁড়া শার্টটা দেখতে কি ভালো লাগছে নাকি? কিন্তু ম্যাম। কি হলো, স্টেপলার নেই আপনার ডেস্কে? আছে ম্যাম। আচ্ছা আমাকে দিন তাহলে। আপনাকে? হুম। আমি স্ট্যাপলারটা ম্যামের দিকে এগিয়ে দিলাম। ম্যাম স্ট্যাপলারটা নিয়ে আমার দিকে তাকালেন। এদিকে আসুন। আমি কিছুটা ইতস্তত করে স্নেহা ম্যামের দিকে এগিয়ে এলাম। তো শ্রোতারা, তৃতীয় পর্বটা এইটুকুই থাকুক। আগামীতে কিন্তু আসছে একদম ধামাকা, দেখতে ভুলবেন না। আর লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন প্লিজ।